কি ব্যাপার মামারা, অনেকেই অনেক কথা বলছেন, একটু হালকা গরম লাগাতে হ্যাঁ বলছিলেন যে গরম পড়ে গেছে, আর শীত নেই, আর ঠান্ডা নেই, শীতকাল মনে হয় চলেই গেল। তবে দেখেন আজকে কি পরিমাণ কুয়াশা পড়ছে, যেটা মাথা নষ্ট করা, তার মানে বেশি জোরেও আমি বাইক চালাইতে পারছি না। সো দর্শক, আজকে নতুন একটা মোটক বোলা মোটো ব্লগে আপনাদেরকে স্বাগতম। সব বুঝতেই পারছেন যে আজকে ব্লগটা কী হতে চলেছে। আমি মূলত আজকে সকালে কোনো রকম ইচ্ছাই ছিল না যে আমি কোনো মোটো ব্লগ করব, তবে দেখেন কি একটা অবস্থা। হ্যাঁ, এখন অনেক বাজে, কিন্তু এখন আটটা বাজতে যাচ্ছে, এখনও পর্যন্ত কুয়াশা ভরা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম ফুল কুয়াশা ভরা। আর এই কুয়াশাচ্ছন্ন পরিবেশে আমি বের হয়ে পড়লাম হঠাৎ করেই। দেখেন সূর্যের অবস্থা, সূর্য মামা কিন্তু বের হয়ে পড়েছে, কিন্তু কুয়াশা কিন্তু ঠিক সেইভাবেই আছে। সো দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal blog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। সো দেখতে থাকুন আর মোটো ব্লগ এনজয় করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। সো দর্শক, কি পরিমাণ ঠান্ডা লাগছে, প্রচুর পরিমাণ ঠান্ডা আর প্রচুর পরিমাণ কুয়াশা। আর আমি ঠিক এই ঠান্ডা আর কুয়াশাচ্ছন্ন পরিবেশে বের হয়ে পড়লাম ঠিক মোটো ব্লগ করার জন্য। সো দেখতে থাকুন আর ভিডিওটি এনজয় করুন, আশা করি অনেক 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 ভালো লাগবে। কি আপনারা কি ঘুম থেকে উঠছেন নাকি? ঘুম থেকে যদি উঠে পড়েন তাহলে বাইরে বের হন, বের হয়ে দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে আর কি পরিমাণ ঠান্ডা বাইরে। এত ঠান্ডায় কেউ বাইরে বের হয় না, কম্বলের তলায় সবাই ঘুমায় আছে। আর আমি কিন্তু কম্বল থেকে বাইরে বের হয়ে আসলাম। বাইরে বের হয়ে এসে আমি মোটো ব্লগ করছি, আমি বাইক চালাচ্ছি। দেখেন কত সুন্দর, আহা কি মজা। সামনে মোটে দেখাই যাচ্ছে না, সামনে মোটে দেখাই যাচ্ছে না। আমি হারিয়ে গিয়েছি, আমি হারিয়ে গিয়েছি, আমি পথ খুঁজে পাচ্ছি না, আমি হারিয়ে গিয়েছি, আমি পথ খুঁজে পাচ্ছি না। আহ দর্শক দেখেন কি একটা অবস্থা, সামনে মোটে দেখাই যাচ্ছে না। হায় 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 হায়, জোরে চালাইলে তো খালে যেয়ে পড়বো আমি, কিছুই বুঝতে পারছি না সামনে কি আছে কি নেই।
ঘুম থেকে ওঠেন, ঘুম থেকে উঠে বাইরে বের হন, দেখেন কুয়াশা ভরা, কিচ্ছুই দেখা যাচ্ছে না, কিচ্ছুই দেখা যাচ্ছে না। সো দর্শক, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal blog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। কোথায় যাচ্ছি জানি না, তবে অজানার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আজ কুয়াশাচ্ছন্ন পরিবেশ, এই কুয়াশাচ্ছন্ন পরিবেশে কোথায় যায় জানি না, হারিয়ে যাব মেবি। নতুন করে পড়েছে মনে হয় ঠান্ডা, শীতকাল নতুন করে চলে এসেছে আবার মনে হয়। কোথায়? সো আর যাব না, আর যাব না কোথাও বেড়াতে, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। সো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর এরকম নতুন নতুন মোটো ব্লগ পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। সো দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.